ডায়মন্ড হারবারের বারদ্রোণের একটি বাড়িতে বিস্ফোরণের ঘটনায় মৃত অষ্টম শ্রেণীর পড়ুয়া। অগ্নিদগ্ধ দুজনকে আশঙ্কাজনক অবস্থায় ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। বাড়ির পিছনে মজুদ বাজির মশলা থেকে গতকাল বিকেলে বিস্ফোরণ হয়। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন আয়ত্তে আনে। এলাকার যুবক দেবদাস হালদার বাজি তৈরি করতেন। তিনি ডায়মন্ড হারবার থানার ভিলেজ পুলিশ। বাজিতে অগ্নিদগ্ধ হয়েছে দেবদাস ও তার এক আত্মীয়। বিস্ফোরণের কারণ খতিয়ে দেখছে পুলিশ।
যা আমরা জানি না যে ও কী করে। ওদের বাড়ি বাচ্চা ছেলে কেউ নেই তো, বাচ্চা ছেলে কেউ নেই তো, তাহলে তাকে বন্ধু কী করে বলবো? হ্যাঁ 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 হ্যাঁ, ওই ঘুরতে ঘুরতেই গিয়েছে।
তখন আমরা ওই রাস্তার ওখানে পোলে বসেছিলাম বিকেলে, তা ওই ব্লাস্টের আওয়াজ হতে তখন ওই পেছনে তাকে দেখছি দাউ দাউ করে আগুন উপরে উঠছে আর আওয়াজ হয়েই যাচ্ছে। তারপর সব লোকজন বেরিয়ে এসেছে, এবারে ওই সব ছোটাছুটি করে জল টল দিল, এই সব দেখছি আর কি দেখব।
এখানে মোটামুটি আতশবাজি তৈরি করতো, এবারে গ্রামীণ অনুষ্ঠানে সব দিত, ছেলেপুলেরা সব নিত, আতশবাজি তৈরি করতো। হ্যাঁ, এটা মোটামুটি করে ওরা। হ্যাঁ, এবারে এই ধরুন আমাদের এই রক্ষে কালী পুজো টুজো হয়, এইসব বাজি টাজি সব আমাদের নিজেদের ক্লাবের বাজিও এরা বানায়, মানে গ্রামীণ অনুষ্ঠানের এন আতশবাজি, ফুলঝুরি, ছেলেপুলেরা এসব এই রং মশাল ফলক মশাল এই সমস্ত এরা টুকটাক টুকটাক বানাতে। এখন দুর্ঘটনাটা কীভাবে ঘটেছে সেটা তো আর আমি বলতে পারবো না, আমরা ঘরের ভেতর ছিলাম। হঠাৎ হ্যাঁ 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 দুজন ইনজোর হয়েছে, তাদের হসপিটালে পাঠানো হয়েছে, আর একজন স্পট ডেড হয়ে গেছে।